প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। বিদ্যুৎ একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি তোমাদের শর্ট সিলেবাস, অর্থাৎ যারা 2025 শিক্ষাবর্ষের দশম শ্রেণীতে উঠেছ তোমাদের শর্ট সিলেবাস দেয়া হয়েছে, অর্থাৎ তোমাদের বই থেকে অধ্যায়গুলো কিছু অধ্যায় বাদ দেয়া হয়েছে এবং কিছু অধ্যায় তোমাদের পড়তে হবে। যে অধ্যায়গুলো পড়তে হবে আজকের ভিডিওতে দেখাবো। দেখো এখানে লেখা আছে কি, 2026 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, অর্থাৎ 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দিবা, অর্থাৎ বর্তমানে যারা দশম শ্রেণীতে আছো তাদের জন্য দেখো লেখা আছে বিষয় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, বিষয় করে 154। এই সাবজেক্টের আজকে তোমাদের শর্ট সিলেবাসটা দেখাবো। এই যে তোমাদের যে যে অধ্যায়গুলো পড়তে হবে তা হলো দ্বিতীয় অধ্যায়। দেখো এখানে দ্বিতীয় অধ্যায় তাহলে তোমার পড়তে হবে। দ্বিতীয় অধ্যায়ের নাম কি? কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা। চতুর্থ অধ্যায় আমার লেখালেখি ও হিসাব, এই অধ্যায়টা পড়তে হবে। এর পরবর্তীতে তোমার পড়তে হবে পঞ্চম অধ্যায় মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স, এই অধ্যায়টা পড়তে হবে। এরপরে পড়তে হবে ষষ্ঠ অধ্যায় প্রোগ্রামিং এর মাধ্যমে সমস্যার সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, এই অধ্যায়গুলোই তোমাদের সিলেবাস অন্তর্ভুক্ত করা হয়েছে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ।